Discrete mathematics আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা গত ক্লাসে আমরা চ্যাপ্টার 1 শেষ করেছি। আজকে আমরা চ্যাপ্টার 3 শুরু করব। চ্যাপ্টার 3 নাম হচ্ছে বিন্যস্ততা বা combinatorics. তো combinatorics শুরু করার আগে আমাদের দুটো জিনিস জানতে হবে, একটি হলো বিন্যাস আরেকটি হলো সমাবেশ। বিন্যাস কি? বিন্যাস হলো কতগুলো বস্তু যদি আমরা নেই তাহলে তাদেরকে যতভাবে সাজানো যায় তার প্রত্যেকটিকে কি এক একটা বিন্যাস বলা হয়। আর এই যে এখানে আছে কতগুলো বস্তু প্রতীক থেকে কয়েকটি সব কয়েকটি নিয়ে যতভাবে সাজানো যায় তাদের প্রত্যেকটিকে এক একটি বিন্যাস বলে। আর সমাবেশ কি? সমাবেশ হলো কতগুলো জিনিস থেকে, দেখা যাচ্ছে, হ্যাঁ, কতগুলো জিনিস থেকে কয়েকটি বা সব কয়টি একবারে নিয়ে যত প্রকারের বাছাই করা যায় তাদেরকে দল বা কি বলা হয়, সমাবেশ বলা হয়। এগুলো অত একটা আমাদের জানা লাগবে না, আমাদের সূত্রগুলো একটু জানলেই হবে। সূত্রটা হলো বিন্যাসের সূত্র কি NPR, NPR বা এভাবে প্রকাশ করা হয় PNR, এবং এটা সূত্রটা কি n factorial by n minus r factorial. আর সমাবেশ কি NCR বা n by আর এভাবে লেখা যায়। এই জিনিস এইটা আমরা কয়েকটা ম্যাথেই এভাবে লেখা দেখব, তাহলে এটা লেখা দেখলে আমরা বুঝে নেব কি এটা সমাবেশের কথা বলা হয়েছে। তাহলে এটা সূত্র কি n factorial by r factorial into n minus r factorial. এটা গেল আমাদের বিন্যাস এবং সমাবেশের সূত্র। এবং আরেকটা আছে, এটা হলো যেমন কার্ডিনালিটি, কি কার্ডিনালিটি, এই জিনিসটা আমাদের একটু জানতে হবে। সেটা কি? এটা তেমন কোনো কিছুই না। যেমন যদি আপনার কাছে একটা এ সেট দেওয়া থাকে, সেটার যদি মান থাকে ABC, তাহলে কার্ডিনালিটি অফ এ কি হবে? কার্ডিনালিটি অফ এ হবে 3। কার্ডিনালিটিকে এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এন অফ এ মানে কার্ডিনালিটি অফ এ হলো 3। এখন কার্ডিনালিটির দুটো সূত্র আছে, একটা হলো n cardinality of A union B equals to cardinality of A plus cardinality of B minus cardinality of A intersect B, এটা একটা সূত্র। আরেকটা হলো cardinality of A cross B equals to cardinality of cross cardinality of B। এই দুটো সূত্র জানলে আশা করি ম্যাথগুলো আমরা সহজে করতে পারবো। আর হ্যাঁ, আপনারা যদি আরো বেসিক একদম ডিপলি জানতে চান তাহলে আমাদের নোট আছে, এবং এই নোটের থেকে আমরা এই যে একদম যেখানে একদম বেসিক থেকে শুরু করে বিন্যাস কিভাবে হয়, সমাবেশ কিভাবে, এগুলো সব দেওয়া আছে, সেখানে সেগুলো নিতে পারেন। এবং আমাদের সাপ্তাহিক একটি কি দুটি ক্লাসও দেওয়া হবে, যেখানে আপনাদের যত কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো সম্বন্ধে আপনারা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি চলেন আমরা শুরু করি প্রথম ম্যাথটা। প্রথম ম্যাথটা হলো হ্যাঁ, আমরা অবশ্যই একটু ফোকাস থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা প্রথম যে ম্যাথটা করব সেটা অবশ্যই আমরা মনে রাখবো, আমরা তুহিন প্রকাশনী গণিত চর্চা বইটি ফলো করতেছি। তো আপনারা একটু এজন্য যাদের অন্য বই আছে তাদের যেন কোনো সমস্যা না হয়, তাদের জন্য আমরা কি কোশ্চেনটা লিখে দিয়েছি, কোন সালে এসেছে তাও লিখে দিয়েছি, যাতে আপনি বই দেখে খুঁজে বের করে নিতে পারেন। তো চলেন আমরা শুরু করি। চ্যাপ্টার 3-এর যে সমস্যাটা করবো সেটা হলো এক্সাম্পল 2, তুহিন প্রকাশনীর এক্সাম্পল 2। আপনারা দেখে নেবেন কোন বই কোনটা আছে। তো ম্যাথটা এমন, যে কোনো দুটি সসীম সেট এ এবং বি এর জন্য, সসীম সেট মানে কি, এই সেটের একটা কি সীমা আছে, দুটো তিনটে চারটা পাঁচটা যতই হোক আমাদের একটা জানা মান দেওয়া আছে। তো এইগুলোর সেট দুইটা দেওয়া আছে এ এবং বি, এবং দেখাতে হবে। দেখেন একটু আগে আমি যে সূত্রটা বলেছিলাম যে cardinality of A union B equals to cardinality of A plus cardinality of B minus cardinality of A intersect B, এইটা আমাদের কি করে দেখাতে হবে, প্রমাণ করে দেখাতে হবে। তাহলে চলেন আমরা একটু প্রমাণ করি। দেখেন আগে আমরা কি জানি এখান থেকে, আমরা জানি কি এ ও বি হচ্ছে কি দুটি, সরি আমার একটু ঠান্ডা লেগেছে, এ ও বি দুটি সসীম, এটা আমাদের কোশ্চেনই দেওয়া আছে, নিশ্চেদ নিশ্চেদ ছেদ। ওকে, নিশ্চেদ সেট মানে কি, এর ভিতরে কোনো কি নাই, এটা মানে একদম পরিপূর্ণ একটা সেট, কোনো ভাগ নেই এর মধ্যে। তাহলে এখান থেকে আমরা কি একটা ওই এটাকে একটা সমীকরণ দিতে পারি, n of A intersect B n of A plus n of B। Cardinality বলে আমি জাস্ট টাইম ইসের জন্য বলে দিলাম n of A intersect B। এটাকে একটা আমরা সমীকরণ দেই, চলুন এক সমীকরণ দিলাম 1 নম্বর। হ্যাঁ, এখন আমরা যে সেটটা সেই সেটের চিত্রটা এঁকে নেব, ঠিক আছে? আমি এঁকে তারপর আপনাদের সাথে আবার জয়েন হচ্ছি। হ্যাঁ দেখুন, সময় বাঁচানোর জন্য আমি এঁকে নিয়ে এসেছি। এ নিশ্চিত ছেদ বি মানে তো আপনারা জানেন কিভাবে, মানে এর মধ্যে কোনো কি থাকবে না, ভাগ থাকবে না, এরা একসাথে থাকবে। তো এখান থেকে এটা কি, এ হলো এই যে এইটুকু, এইটুকু কি বলা হয়, এ বলা হয়। তাহলে আমি যদি পুরোটা থেকে বি বাদ দিয়ে দিই তাহলে আমরা কি পাবো? এ। তাহলে সেটা লিখছি, এ হলো এ থেকে বি বাদ, এই যেটা এই চিহ্নটা দ্বারা বাদ বুঝায় আমরা, তাই এ থেকে বি বাদ দিলে এই যে এইটুকু সহ পুরোটাকে বাদ দিলে আমরা কি পেয়ে যাব? এইটুকু এ পেয়ে যাব। তাহলে এ, তারপরে এটা কি? এ হলো এ থেকে বি বাদের অর্ধেক পাবো এ, আর এইটুকু আছে না আবার এর, তাহলে সেটাই লিখছি এ ইন্টারসেক্ট বি, মানে এ এবং বি এর যেটুকু কমন এবং এর একা শুধু আছে তাদের মিলিতভাবে কি পাওয়া যায়? এ পাওয়া যায়। তো নিশ্ছেদের সংযোগ মানে এই দুটোর যোগফল এ। সেম ভাবে বিও, বি থেকে এ বাদ এবং এ এবং বি এর ইন্টারসেক্ট করলে নিশ্ছেদ সংযোগ পাওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। এখন সুতরাং এ ইউনিয়ন বি কি হবে? এ ইউনিয়ন বি হলো, এ ইউনিয়ন বি কি হবে বলেন তো? এ ইউনিয়ন বি হবে হলো আপনি যদি এ বার বি এবং এ ইন্টারসেক্ট বি মানে পুরোটা, এ ইউনিয়ন বি মানে কি আমরা জানি এ ইউনিয়ন বি দ্বারা বোঝায় এই যে ইনফিনিটি টাইপ যে আটের মতো পুরাটাকে একসাথে, কি পুরাটাকে একসাথে বলা হয় এ ইউনিয়ন বি। তাহলে আমি যদি এই তিনোটা এই ভাগ, এই ভাগ এবং এই ভাগ যোগ করে দিই তাহলে আমরা কি পাবো? এ ইউনিয়ন বি। এটুকের মান কি? এ বাদ বি, আর এইটুকের মান কি? এ বি বাদ এ। তাহলে এ বাদ B, A intersect B, B বাদ এ, এই তিনটা যদি যোগ করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? এই এ ইউনিয়ন বি এর নিঃশেষ সংযোগটা পেয়ে যাবো। এখানে লিখতে হবে কি? সংযোগ, নিশ্ছেদ সংযোগ। তাহলে এখন দেখেন, তাহলে আমরা এক নং থেকে কি পাই? তাহলে আমরা এক নং থেকে পাই অতএব এক নং হতে পাই, আমরা এক নং হতে কি পাবো বলেন তো? দেখেন এক নং এর মধ্যে কি ছিল? কার্ডিনালিটি অফ এ লাগবে, কার্ডিনালিটি অফ বি লাগবে, cardinality of A intersect B লাগবে। তো আমি এই তিনোটা মান বের করবো। যেহেতু এর মধ্যে কি কি আছে, এর মধ্যে দুইটা উপাদান আছে, তাহলে এটার কার্ডিনালিটি এবং এটার কার্ডিনালিটি যোগ করলে আমরা কি পাবো? এর কার্ডিনালিটি পেয়ে যাবো। সেটাই আমি এখন লিখবো যে cardinality of A equals to cardinality of A বাদ B plus cardinality of A intersect B। এটাকে আমরা সমীকরণ কি দেই? 2। তারপরে কার্ডিনালিটি অফ বি কি হবে? কার্ডিনালিটি অফ বি হবে কার্ডিনালিটি অফ, এটার মধ্যে হবে বি বাদে, বুঝতে পারছি আশা করি, plus cardinality of A intersect B, এটাকে আমরা দিলাম 3 নং। বুঝতে পারছেন? কার্ডিনালিটি অফ দুইটা বের করলাম। তাহলে কার্ডিনালিটি অফ আরেকটা লাগবে না, A union B, A union B, তাহলে cardinality of A union B কি হবে? Cardinality of A union B হবে এই তিনটার যোগফল, তাই কার্ডিনালিটি অফ এ বাদ B plus cardinality of A intersect B তারপরে কার্ডিনালিটি অফ কি বি বাদ এ। ওকে, এটা হলো কি cardinality of A union B. এখন আমরা যদি দেখি, আমরা এখানে মান বসাতে পারবো, কিসের মান বলেন তো? আমরা এখানে নিয়ে আসবো, সরি মান বসাবো না, আমরা এখানে নিয়ে আসবো। দেখেন আমাদের এখানে কি লাগতো, এন অফ এ লাগবে, এন অফ বি লাগবে, minus n of A intersect B লাগবে। এখন আমরা যদি দেখি এই এন অফ এ বাদ B of plus n of A intersect B, এটার মান কত? এই যে এন অফ এ না এটার মান, তাহলে আমরা এই টুকের বদলে, এই যে আমি দেখাই দিই, আমি দাগ দিয়ে দেখাচ্ছি আপনারা তো বুঝবেন, এই টুকের বদলে আমরা কি লিখতে পারি, এন অফ এ লিখতে পারি, আর এটা যা আছে তা। তাহলে আমি যদি ওই পেজে লিখি এন অফ এ, ওই যে ওই টুকের মান এন অফ এ প্লাস আর বাকি আসছিল কি n of B by B বাদ এ, তাহলে এন অফ বি বাদ এ। দেখেন এটা আমরা কোত্থেকে পাইলাম, 2 নং থেকে বসা পেলাম। এখন আমাদের এখানে কি লাগবে, এন অফ এ ছিল কোশ্চেনে, এন অফ এ ছিল প্লাস এন অফ বি। এখন আমি এই জায়গায় এন অফ বি কিভাবে বানাইতে পারি? এখানে আমি এন অফ বি বানানোর জন্য আমাদের অবশ্যই কি লাগবে, এই যে দেখেন এন অফ বি এর মান কি ছিল, এন অফ বি বাদে plus n of A intersect B, মানে আমাদের এন অফ এ ইন্টারসেক্ট বিটা লাগবে। তো আমি যদি এন অফ এ ইন্টারসেক্ট বিটা লিখি, তা নিয়ে আসি, তাহলে আগে এটা লিখে দিই 2 নং হতে, 2 নং হতে। আমি এখন যদি দেখেন এন অফ এ এটা লিখলাম প্লাস এন অফ বি বাদ এ, আমি যদি কি কোনটা নিয়ে আসি বলেন তো, plus n of A intersect B, এটা তো নিয়ে আসলাম, কিন্তু এটা তো এখানে ছিল না, তাহলে আমরা এটা কি করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে এ ইন্টারসেক্ট বি। এখন এই টুকের মান কি, এই টুকের মান করছিলাম আমরা এন অফ বি, তাহলে এখানে এই টুকের বদলে, এই যে এই টুকের বদলে আমরা কি লিখতে পারি, এন অফ বি লিখতে পারি। কোত্থেকে, এই যে আমরা এখানে পড়ছি এন অফ বি, তাহলে এটা এন অফ বি লিখতে পারি, n of B minus n of A intersect B. আমাদের কিন্তু এটাই প্রুফ করতে বলেছিল, তাহলে আমরা লিখে দিই প্রুফড, PROVED, proved. একদম সহজ ম্যাথ, কোনো ঝামেলা নাই, আশা করি বুঝতে পেরেছেন। এটা ছিল আমাদের কি পার্ট 1, দেখা হবে পার্ট 2-তে চ্যাপ্টার 3।